আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে বেশি পরিমাণে কোন খনিজ থাকে? আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম নাকি সোডিয়াম? সঠিক উত্তর হল বি ক্যালসিয়াম। পরের প্রশ্ন, মানুষের রক্তে কোন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে থাকে? নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন নাকি কার্বন ডাই অক্সাইড? সঠিক উত্তর হল ডি কার্বন ডাই অক্সাইড। পরের প্রশ্ন, মানবদেহে লোহিত রক্তকণিকা কতদিন পর্যন্ত বেঁচে থাকে? একশো কুড়ি দিন, ষাট দিন, একশো আশি দিন নাকি কুড়ি দিন? সঠিক উত্তর হল এ একশো কুড়ি দিন। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরে কতগুলো কিডনি থাকে? তিনটি, চারটি, দুইটি নাকি একটি? সঠিক উত্তর হল সি দুইটি। পরের প্রশ্ন, প্রাপ্তবয়স্ক মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস নাকি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস? সঠিক উত্তর হল ডি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই জিকে টেন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? কলা, আপেল, কমলা নাকি আম? সঠিক উত্তর হল সি কমলা। পরবর্তী প্রশ্ন, কোন ফলকে স্বাস্থ্যকর খাবারের রাজা বলা হয়? কাঁঠাল, আঙুর, লিচু নাকি আপেল? সঠিক উত্তর হল ডি আপেল। পরের প্রশ্ন, কোন ফল জলের উপরে ভাসতে পারে না? আনারস, তরমুজ, নারকেল নাকি পেয়ারা? সঠিক উত্তর হল সি নারকেল। পরের প্রশ্ন, কোন ফলে ক্যালোরি সবচেয়ে কম থাকে? আম, তরমুজ, কলা নাকি আঙুর?
সঠিক উত্তর হল বি তরমুজ। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন ফলকে ফলের রাজা বলা হয়? এ আপেল, বি কলা, সি লেবু, নাকি ডি আম? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বাড়বে বিদ্যুৎ গতিতে? পেয়ারা, আঙুর, পেঁপে, নাকি আপেল? সঠিক উত্তর হল সি পেঁপে। পেঁপেতে প্রচুর ফাইবার থাকে, যা অন্ত্রের গতিশীলতা বৃদ্ধি করে এবং খাদ্য সহজে হজম হতে সহায়তা করে। ফাইবার কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়ক এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। পেঁপেতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন পাচনতন্ত্রের প্রদাহ কমাতে সহায়ক হয় ও অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখে। পেঁপে শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, যা হজম শক্তি উন্নত করে এবং অন্ত্রের ক্রিয়া সঠিকভাবে বজায় রাখে। এছাড়াও পেঁপে প্রোবায়োটিক উপাদানে সমৃদ্ধ, যা অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। এটি অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং খাদ্য হজমে সহায়ক হয়। তাই নিয়মিত পেঁপে খেলে শরীরের হজম শক্তি বিদ্যুৎ গতিতে বাড়তে থাকবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।